আসসালামু আলাইকুম। কৃষি সেবা মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম ছোট, মাঝারি এবং বড় সাইজের দুই ব্লেড যুক্ত গরু ও ছাগলের খড়ঘাস কাটা মেশিন। এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে সম্পূর্ণ দেশি প্রযুক্তি দিয়ে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি। মেশিনটি আপনাদের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আমরা বিভিন্ন সময় আপনাদের মাঝে জানেন যে কৃষি মেশিনারি এবং খড়ঘাস কাটা মেশিন নিয়ে কিন্তু হাজির হয়ে থাকি। এই মেশিনগুলো সম্পূর্ণ আমাদের প্রতিষ্ঠানের নিজস্ব ওয়ার্কশপে দেশীয় প্রযুক্তি দিয়ে তৈরি করার কারণে পরবর্তীতে যদি মেশিনের কোনো পার্টসের প্রয়োজন হয় এবং কোনো মালামালের প্রয়োজন হয়, খুব সহজে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব ছোট দুই ব্লেডযুক্ত বক্স এবং ওপেনযুক্ত একটি মেশিন এবং মাঝারি বক্স এবং বড় গরু মার্কা মেশিন সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমরা মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। দর্শক শ্রোতা, এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা ছোট দুই ব্লেডযুক্ত ওপেনযুক্ত একটা মেশিন। এটা দুই ব্লেডযুক্ত হওয়ার কারণে আপনারা খড় এবং ঘাস আপনারা হাফ ইঞ্চি এবং 1 ইঞ্চি পরিসরে কাটতে পারবেন। আপনারা জানেন যে বিভিন্ন সময় টাটা কোম্পানির বলে আপনাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন দামে এই মেশিনগুলো আপনাদের কাছ থেকে নিয়ে থাকে এবং আপনারা টাটার নামে প্রতারিত হন। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু আমাদের চ্যানেলের নাম কৃষি সেবা মেশিনারি। তো আমরা কৃষি সেবা মেশিনারির নাম দিয়ে কিন্তু আমরা মেশিনগুলো অলরেডি প্রস্তুত করা শুরু করেছি। এগুলো কিন্তু কোনো মেশিনই টাটা বা ইন্ডিয়ার থেকে কোনো মেশিন আসে না। এগুলো আপনাদের কাছ থেকে বিভিন্ন সময় টাটা কোম্পানি বা ইন্ডিয়ান মেশিন বলে বিভিন্ন দাম নিয়ে থাকে। তো আপনারা সেসব প্রতারণার ফাঁদে পা দেবেন না। সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই মেশিনগুলো কিন্তু সুন্দরবন কুরিয়ার সহ বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো সরবরাহ করে থাকি। এই মেশিনটির দাম রেখেছি আমরা মাত্র ৬৫০০ টাকা, মোটর কুরিয়ার খরচ ছাড়া, মোটর সহ কমপ্লিট সেট ১৬,৫০০ টাকা। এই মেশিনটি আপনারা দেড় ঘোড়া মোটর দিয়ে কমপ্লিট নিতে পারবেন। মেশিনটির আমরা যে ডেলিভারি মুখটা করেছি এটা ৪.৫ ইঞ্চি ডেলিভারি মুখ এবং দাঁত যুক্ত রোলার আনারস কিন্তু সেটিং করেছে। সামনে আমরা ব্লেড সেটিং করার জন্য ব্যবহার করেছি ২০ ইঞ্চি হুইল চাকা এবং প্রত্যেকটা মেশিনের সাথে আপনারা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড পেয়ে যাবেন দুইটা করে। প্রত্যেকটা মেশিনের সাথে অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড পেয়ে যাবেন দুইটা করে। এবং এই মেশিনগুলো আপনারা দুই ব্লেড এক ব্লেড দুইভাবেই ব্যবহার করতে পারবেন। খড়ের সাইজ ১ ইঞ্চি এবং হাফ ইঞ্চি পরিসরে কাটতে পারবেন। এই ছোটো মেশিনগুলো কিন্তু আমরা আরেকটা তৈরি করে থাকি বক্স সিস্টেম। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই বক্স মেশিনগুলোও নিতে পারেন। এই বক্স মেশিনগুলোর সুবিধা হচ্ছে এই মেশিনগুলো খড়টা আপনারা এক জায়গায় কেটে ব্যবহার করতে পারবেন। আপনারা খড়টা এদিক থেকে দেবেন, খড়টা কেটে এই সামনের এই পাশ থেকে ডেলিভারি হয়ে বেরোয় যাবে। এটা সুবিধা হচ্ছে এটাতে ধুলোবালি কম হবে। যারা বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছেন সেফটিযুক্ত একটা মেশিন, তাদের জন্য কিন্তু এই বক্স মেশিনগুলো। তবে আপনারা জানেন যে আমরা বরাবরই কিন্তু মানুষকে পরামর্শ দিয়ে থাকি যে আপনারা বক্স ছাড়া মেশিনগুলো নেবেন। বক্স ছাড়া মেশিনগুলো অবশ্যই দীর্ঘ দীর্ঘ টেকসই হয়ে থাকে এবং এই শিটগুলো পাতলা শিট দেওয়ার কারণে এগুলো ভিজে ঘাস কাটলে অল্প দিনে নষ্ট হয়। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন বক্স ছাড়া মেশিনগুলো নিতে। এবং যাদের বাসা বাড়িতে বাচ্চা কাচ্চা আছে এবং মহিলারা ব্যবহার করতে চান তাদের জন্য বক্স মেশিনগুলো ঠিক আছে। এই মেশিনটির দাম রেখেছি আমরা মাত্র ৮৫০০ টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া। মোটর সহ কমপ্লিট সেট ১৮,৫০০ টাকা, ওইটা থেকে ২,০০০ টাকা বেশি হবে। এটাও কিন্তু ৪.৫ ইঞ্চি ডেলিভারি মুখ, দাঁতযুক্ত রোলার আনারস ব্যবহার করা আছে। এই মেশিনগুলোতে ১০০% স্টিল পেনিয়াম ব্যবহার করা আছে ১৫ দাঁতের। এবং এই মেশিনের সেম কোয়ালিটি আরেকটু বড় সাইজ আমরা তৈরি করেছি, যেটা হচ্ছে মাঝারি সাইজের মেশিন, ৬ ইঞ্চি ডেলিভারি মুখের। এই ৬ ইঞ্চি ডেলিভারি মুখ হওয়ার কারণে প্রোডাকশনটা কিন্তু ওর থেকে দ্বিগুণ হবে। আর যাদের বাসা বাড়িতে ২৫টা ৩০টা ৫০টা গরু আছে তাদের জন্য কিন্তু এই ৬ ইঞ্চি ডেলিভারি মুখের মাঝারি মেশিনটা বেস্ট। আপনারা কিন্তু যারা বড় খামারে আছেন তারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারেন। এটা বক্স সিস্টেম, বক্স ছাড়া সব রকমই আমাদের কাছে পেয়ে যাবেন। এটা দাম রেখেছি আমরা বক্স সিস্টেম ১১,৫০০ টাকা এবং বক্স ছাড়া ৮,৫০০ টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া। মোটর সহ কমপ্লিট সেট ১.৫ ঘোড়া মোটর দিয়ে ২১,৫০০ টাকা এবং বক্স ছাড়াটা ১৮,৫০০ টাকার বিনিময়ে নিতে পারবেন। গাজী, RFL, ACI যে কোনো ব্র্যান্ডের মোটর কিন্তু আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রত্যেকটা মেশিনের সাথে অরিজিনাল ইন্ডিয়ান দুইটা করে পূজারি ব্লেড ব্যবহার করেছি এবং এই ইন্ডিয়ান পূজারি ব্লেডগুলো কিন্তু পরবর্তীতে নষ্ট হয়ে গেলে অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া রয়েছে আমাদের কাছে ৭ ইঞ্চি ডেলিভারি মুখের বড় গরু মার্কা খড়কাটা মেশিন, যেটার ভিডিও আমাদের চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে এবং আপনারা জানেন যে আমরা এই মেশিনগুলো কিন্তু সবসময় আপনাদেরকে এই মেশিনগুলো সাজেশন দিয়ে থাকি যে আপনারা বড় গরু মার্কা মেশিন যদি একটা নিতে পারেন ইনশাল্লাহ আপনাদের ৫-১০ বছরের ভিতরে মেশিনের দিকে আর ঘুরে তাকানো লাগবে না। এই মেশিনটা ৭ ইঞ্চি ডেলিভারি মুখের মেশিন, এটা ২৬ ইঞ্চি হুইল চাকা আমরা ব্যবহার করেছি। এটাও বক্স সিস্টেম আমাদের কাছে রয়েছে। এটার দাম রেখেছি আমরা মাত্র ১০,৫০০ টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া। মোটর সহ কমপ্লিট সেট ২২,৫০০ টাকার বিনিময়ে নিতে পারবেন। এই মেশিনটিতে আমরা ২ ঘোড়া মোটর সেট করে থাকি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকের বেশ কয়েকটা মেশিন আমরা ডেলিভারি করছি, মোটর সহ মোটর ছাড়া সব রকমভাবেই কিন্তু আমরা মেশিনগুলো ডেলিভারি করে থাকি। এইগুলো কিন্তু আজকে আমরা ডেলিভারির উদ্দেশ্যে প্রস্তুত করেছি। এছাড়া আপনারা আপনার চাহিদা মতন যদি কোনো মেশিন অর্ডার দিয়ে তৈরি করে নিতে চান তো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যেমন এই একটা মেশিন আমাদের কিন্তু আজকের তৈরি হয়েছে। এই মেশিনটা আমাদের এক খামারি ভাই, তিনি ৪ ইঞ্চি লম্বা করে খড় কাটবে। তার খড়ের চাহিদা হচ্ছে সে বড় বড় সাইজের খড় খাওয়াবে তার গরুকে, এজন্য তিনি ৪ ইঞ্চি খড় যেন কাটতে পারে আমাদের কাছ থেকে এমন একটা মেশিন তৈরি করে নিয়েছে। তো আমরা এই মেশিনটা ডাবল পেনিয়াম সেটিং করে ২ হর্স পাওয়ার মোটর দিয়ে কমপ্লিট করে দিয়েছি। এই মেশিনটার দাম রেখেছি আমরা ডাবল পেনিয়াম ২ হর্স পাওয়ার মোটর দিয়ে কমপ্লিট মাত্র ২৪,৫০০ টাকা। তো আপনারা বুঝতেই পারছেন যে আমরা সারা বাংলাদেশে কীভাবে কত চিপ রেটে মেশিনগুলো ডেলিভারি করে থাকি। তো এরকমই নিত্য নতুন মেশিনগুলো পেতে এবং মেশিনের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং যে কোনো খড় ঘাস কাটা মেশিনের বিষয়ে তথ্য জানতে এবং সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ২ ব্লেড যুক্ত, ৪ ব্লেড যুক্ত, ৬ ব্লেড যুক্ত, জিরো সাইজ, ভুসি সাইজ, নেট সিস্টেম, সকল ধরনের খড় ঘাস কাটা মেশিন কিন্তু আমরা প্রস্তুত করে থাকি।
এবং এই মেশিনগুলো আমাদের নিজ পরিবহন এবং বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। এছাড়া আমাদের কাছে খড় ঘাস কাটা মেশিনের যাবতীয় পার্টসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং যাদের কারোর বাসা বাড়িতে যদি কোনো পুরনো মেশিন থাকে বা অনেকের আছে যে বিচলি জড়ায় যায়, খড় পেঁচায় যায়, এমন অনেক মেশিন কিন্তু মানুষের আপনাদের কাছে রয়েছে যেগুলো আপনারা ব্যবহারের অযোগ্য। তো আপনারা চাইলে সেই মেশিনগুলো দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু মেশিন এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমরা কিন্তু মেশিন এক্সচেঞ্জ করার সুযোগ দিচ্ছি। আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে পুরনো মেশিন দিয়ে নতুন মেশিন নিতে পারবেন এবং পুরনো মেশিনগুলো কিন্তু আমরা রিপেয়ারিং কাজ করে থাকি, আমাদের কাছ থেকে ঠিক করে নিতে পারবেন। এবং আমাদের এই খড় ঘাস কাটা মেশিনগুলো সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন এবং যে কোনো খড় ঘাস কাটা মেশিনের বিষয়ে তথ্য জানতে এবং সংগ্রহ করতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।